পৃথিবীতে বর্তমানে যে অল্প কয়েকটি উপপ্রজাতির বাঘ দেখতে পাওয়া যায় তাদের মধ্যে অন্যতম মালায়ান টাইগার বা মালয় বাঘ। এরা রয়েল বেঙ্গল টাইগারের চেয়ে আকারে ছোট হয়। প্রাণীজগতে আজকে থাকছে মালায়ান টাইগারের জীবন বৃত্তান্ত। নাম থেকেই বোঝা যায় যে এদের মালয়েশিয়ার বিভিন্ন অঞ্চলে দেখতে পাওয়া যায়। অবশ্য অনেকেই ইন্দো চাইনিজ টাইগারের সঙ্গে এই প্রজাতির পার্থক্য করতে পারেন না। ইন্দো চাইনিজ টাইগার দেখা যায় চীন, ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস ও থাইল্যান্ডে। মালায়ান টাইগার সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় বনে বসবাস করে, কারণ এখানে তারা নিঃশব্দে চলাচল করতে এবং শিকার ধরতে পারে। পুরুষ মালায়ান টাইগারের মাথা থেকে লেজ পর্যন্ত উচ্চতা প্রায় ৮ ফুট, নারীদের প্রায় ৭ ফুট। পুরুষ বাঘের ওজন ২২০ থেকে ৩০০ পাউন্ড এবং নারীদের ওজন ১৭০ থেকে ২২০ পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য বাঘের মতো মালায়ান টাইগারের গায়েও ডোরাকাটা দাগ আছে। এদের শরীরের নিচের দিকটা সাদা আর চোখ হলুদ রঙের। মালায়ান টাইগারের দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর এবং রাতের বেলা তারা অনেক দূর পর্যন্ত দেখতে পায়। এই কারণেই তারা রাতেই বেশি শিকার করে এবং দিনের বেলা বিশ্রাম করে। এদের জিভে অমসৃণ পৃষ্ঠ আছে, যেটি শিকারের পশম বা পালক ছিঁড়ে মাংস খেতে সাহায্য করে। এই প্রজাতির বাঘ মাংসাশী প্রাণী। এরা হরিণ, বুনো শূকর বা ছেরো নামে ছাগল জাতীয় এক ধরনের প্রাণী শিকার করে। মাঝে মধ্যে তাদের ভাল্লুক শিকার করতেও দেখা যায়। বাঘের এই উপপ্রজাতিটি একবারে প্রায় ৪৫ পাউন্ড পর্যন্ত মাংস খেতে পারে। একবার পেট পুড়ে খাবার পর তারা এক সপ্তাহ পর্যন্ত না খেয়ে থাকতে পারে। মালায়ান টাইগার খাদ্য শৃঙ্খলের সবচেয়ে ওপরে থাকে বলে তাদের কোনো প্রাকৃতিক শিকারই নেই, কিন্তু তারা প্রায়ই মানুষের শিকারে পরিণত হয়। শরীরের বিভিন্ন অংশ ঔষধ তৈরিতে ব্যবহার ও চামড়ার জন্য মানুষ এই বাঘ শিকার করে। ১৮০০ সালের মাঝামাঝি থেকে এই অঞ্চলের অনেক বাঘ মানুষের হাতে প্রাণ হারিয়েছে।
মালায়ান টাইগারের প্রজনন মৌসুম শুরু হয় নভেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। যখন নারীরা যৌন মিলনের জন্য প্রস্তুত হয়, তখন তারা শরীর থেকে সুগন্ধি ছড়িয়ে পুরুষদের আকর্ষণ করে। যৌন মিলনের পর নারী মালায়ান টাইগার ১০৩ থেকে ১০৫ দিন গর্ভধারণ করে এবং একসঙ্গে ১ থেকে ৪টি বাচ্চার জন্ম দেয়। এক একটি বাচ্চার ওজন হয় প্রায় ১ পাউন্ড। ৩ মাস বয়স পর্যন্ত এরা পুরোপুরি নির্ভরশীল থাকে মায়ের উপরে। এরপর একা একা চলাফেরা শিখে গেলেও প্রায় ১.৫ বছর বয়স পর্যন্ত এরা মায়ের সাথেই থাকে। তবে মালায়ান শাবকের মৃত্যুর হার অত্যন্ত বেশি। অর্ধেক বাচ্চাই ২ বছর পর্যন্ত বাঁচতে পারে না। স্বাভাবিক অবস্থায় মালায়ান টাইগারের জীবনকাল ১৫ থেকে ২০ বছর। বর্তমানে মালায়ান টাইগারের অস্তিত্ব হুমকির মুখে আছে বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। ২০১৩ সালের হিসেব মতে পৃথিবীতে মাত্র ২৫০ থেকে ৩৪০টি প্রাপ্তবয়স্ক মালায়ান টাইগার টিকে আছে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।